সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে বনগাঁ থানায় অভিযোগ, মুখ্যমন্ত্রীকে চিঠি মতুয়াদের। দিন কয়েক আগে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে করিমপুরের সভায় মতুয়াদের বিরুদ্ধে করা মন্তব্য নিয়ে মতুয়া ভক্তরা পথে নেমে প্রতিবাদ শুরু করেছে। এবার মমতা ঠাকুর পরিচালিত মতুয়া মহাসংঘের লিগ্যাল সেলের সদস্যরা ও সাধারণ মতুয়া ভক্তরা শুক্রবার বনগাঁ শহরে বিক্ষোভ মিছিল করে বনগাঁ থানায় সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন। পাশাপাশি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সংগঠনের সম্পাদক সুখেশ চন্দ্র চৌধুরী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাংসদদের মন্তব্য নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিন আইনজীবীরা মহুয়া মৈত্রের উদ্দেশ্যে বলেন, যদি উনি নিঃশর্ত ক্ষমা না চান তাহলে তার তার অফিস বাড়িসহ তার সাংসদ এলাকা ঘেরাও করে বিক্ষোভ আন্দোলন শুরু করবেন মতুয়া ভক্তরা।
মহুয়া মৈত্র একটা জঘন্যতম কাজ করেছে, যে কাজটা আমাদের মতুয়া সমাজের ধিক্কার এবং ঘৃণা। কাঠের মালা এবং আচার মালা এ কোনো বিভেদ নাই, এটা আমাদের একটা ধর্মীয় প্রতীক। তবে উনি যে কথাটা বলেছেন, আমরা মতুয়ারা কঠিন কঠিনতম প্রতিবাদ আমরা করব। আর উনি যদি আমাদের এই ক্ষমা না চায় তাহলে আমরা ডাঙ্কা এবং নিশান দিয়ে ওনার বাড়ি অফিস সব আমরা ঘেরাও করব।
এই যে বললো যে কাঠের মালা পরে, এটা তো আপনাদের ধর্মীয় জিনিস, এটা একটা ধর্মকে এইভাবে বলা যায়? একটা মানুষের বিশ্বাসকে এইভাবে বলা যায়?
না, এটা সম্পূর্ণ উনি নিন্দাজনক কাজ করেছে। এতে আমরা মতুয়ারা ক্ষুব্ধ। ওনাকে আমরা আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দেব যে মতুয়ারা এবং কাঠের মালা এরা সমাজের সবসময় উন্নতকর কাজ করে এবং ওনাকে আমরা ধিক্কার জানাই।
সাংসদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু জানিয়েছেন এ বিষয়ে?
আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সম্পদ সম্পাদক উনি চিঠি দিয়েছেন এবং আমরা মতুয়াকে মতুয়ারা ওনাকে ধিক্কার জানাই এবং কাঠের মালা আচের মালা যে কথাটা উনি বলেছে, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
গত দিন কয়েক আগে কৃষ্ণনগরের করিমপুরের একটি সভায় বক্তব্য রাখার সময় কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র মন্তব্য করেছিলেন, কাঠের মালা গলায় নিয়ে ভাতা নেন, অথচ বেশিরভাগ মতুয়া ভোট দেয় বিজেপিকে। সেই বক্তব্য সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মতুয়াদের বক্তব্য, মহুয়া মৈত্র মতুয়া ধর্মাবলম্বী মানুষদের অপমানজনক কথা বলেছেন, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন। মতুয়া মহাসংঘের লিগ্যাল সেলের চেয়ারম্যান মুকুল বিশ্বাস বলেন, মহুয়া মৈত্র আমাদের অপমান করেছে, নিঃশর্ত ক্ষমা না চাইলে সারা রাজ্য জুড়ে আন্দোলন শুরু হবে। আমরা রাজ্যের বিভিন্ন থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছি। মুখ্যমন্ত্রীর কাছেও চিঠি দিয়ে এ বিষয়ে পদক্ষেপ করার আর্জি জানানো হয়েছে।
মিছিল হচ্ছে আমাদের আজকে একটা প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা। সেটা মহুয়া মৈত্র আমাদের মতুয়া ধর্ম এবং মতুয়ার সাধারণ সম্প্রদায়ের মানুষদের জন্য যে অবমাননাকর এবং আপত্তিকর মন্তব্য করেছিলেন কয়েকদিন আগে আমরা দেখেছিলাম একটি মঞ্চ থেকে, সেই তার আপত্তিকর এবং অপমানজনক মন্তব্যের প্রেক্ষিতে আজকে আমরা একটি প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা করেছি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ লিগাল সেলের পক্ষ থেকে, যেখানে আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ লিগাল সেলের আইনজীবীদের পাশাপাশি সাধারণ মতুয়া ভক্তরা এবং মতুয়া সংগঠনের কর্মীরাও কিন্তু রয়েছেন। আমরা বনগাঁ সাংগঠনিক জেলার যে মতুয়া সাধারণ সম্পাদক শঙ্কর বিশ্বাস তিনি আছেন, তার নেতৃত্বে লোকজন রয়েছেন, আমাদের অনিলদা রয়েছেন এবং পাশাপাশি আমাদের লিগাল সেলের অ্যাডভোকেটরা এই প্রতিবাদ মিছিল আজকে বনগাঁ থেকে আমরা করেছি। আমরা বনগাঁ থেকে এটা করলাম, বনগাঁর চিকন পার্ক থেকে শুরু করে এটা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে মূর্তি আছে রেলগেটের কাছে, সেখানে আমাদের এই প্রতিবাদ মিছিল শেষ হচ্ছে।
হ্যাঁ, আমি মিলনবাবুর সামনে আছি, থানার সামনে। হ্যাঁ, আসেন আসেন। তো আমাদের দলের একজন সাংসদ হয়েও আজকে মতুয়া ধর্মের মানুষদের যে মনোভাবে যে আঘাত দিয়েছে, ধর্মীয় আঘাত, সেই আঘাতের প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন এবং আজকে আমাদের এই মিছিল। মহুয়া মৈত্র যিনি আমাদের দলের সাংসদ, তিনি মতুয়া ধর্মের যে আচারি নিয়ে যে বক্তব্য, সেই আচারির মালা মতুয়া ধর্মের একটা ধর্মীয় ধর্মীয় ভাবাবেগের সঙ্গে, আবেগের সঙ্গে জড়িত। তাকে তিনি যে ভাষায় তার বক্তব্য ব্যক্ত করেছেন, তা তার বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং এবং মহুয়া মৈত্র আগামী দিনে তার যে এই বক্তব্য যদি তিনি তিনি যদি ক্ষমা না চান, তাহলে আগামী দিনে আমাদের এই আন্দোলন আরও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনের পথে এগোবে।
মহুয়া মৈত্র হিন্দু ধর্মের কুলাঙ্গার, কারণ এই মহুয়া মৈত্র পদে পদে হিন্দুদের অপমান করে। বিগত দিনে আমরা দেখেছিলাম মা কালীকে সে মদ এবং মাংস দেবতা বলেছিলেন। আজকে মতুয়াদের এবং সমগ্র হিন্দু জাতির মতুয়ারা গলায় ধারণ করে করঙ্গমালা। করঙ্গমালা মানে আমরা যে নারকেল খাই, সেই নারকেলের যে মালাটা হয়, সে মালা কেটে তৈরি করা হয় করঙ্গমালা। আর কাঠের মালা ব্যবহার করে সমগ্র হিন্দু সমাজ, বৈষ্ণব সমাজে মানুষ তুলসী কাঠ থেকে সেটা তৈরি হয়। শুধু মতুয়া না, সমগ্র হিন্দু সমাজকে মহুয়া মৈত্র অপমান করেছে। এটা তাদের চরিত্র, তৃণমূলের কালচার। কারণ তারা জানে হিন্দুদের যত অপমান করা যাবে মুসলিম ভোট ব্যাংক একটা জায়গা হবে। তার ধর মমতা বালা মমতা সরি সরি মহুয়া মৈত্র, তার ধরুন প্রচারের আলো থাকার জন্য বারবার হিন্দুদের এভাবে এভাবে অপমান করে।
দেখা গেল যে মমতা বালা ঠাকুরের পক্ষ থেকে যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তারা মুখ্যমন্ত্রীর কাছে চিঠি করেছেন এবং বনগাঁ থানাতেও অভিযোগ দায়ের করেছেন মহুয়া মৈত্রের বিরুদ্ধে। এটা কীভাবে দেখছেন?
দেখুন, এর আগে তো মমতা ব্যানার্জি স্বয়ং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে দলের তৃণমূলের, সেই তৃণমূলের রাজ্যসভার সাংসদ মাননীয়া মমতা বালা ঠাকুরানী এবং তার মেয়ে মধুপর্ণা ঠাকুরানী, তারা তৃণমূলের সাংসদ এবং বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায় যখন গুরুচাঁদ ঠাকুরকে আমাদের গুরুচাঁদ ঠাকুর বলেছেন, তখন কিন্তু মমতা বালা ঠাকুর কোনো প্রতিবাদ বা প্রোটেস্ট করেননি। আজকে যেটা করছেন হয়তো মতুয়াদের মতুয়াদের দেখানোর জন্য এটা করছেন। কারণ যদি মমতা বালা ঠাকুর এই সম্প্রদায়ের ভালো চেতেন, আমাদের পরম আরাধ্যা দেবতা হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী অপমান করেছিলেন, তখন মমতা বালা ঠাকুর প্রতিবাদ করতেন, এই কেস কামারি করতেন। কিন্তু বাস্তবে তখন সেটা করেননি। কারণ মমতা বালা ঠাকুর জানেন, আমি যদি মুখ্যমন্ত্রীর এগেনস্টে কোনো কথা বলি তাহলে হয়তো আমি আজকে যে মানে আমার মেয়ে যে বিধায়ক বা আমি যে সাংসদ হয়েছি সেটা হতে পারতেন না।